যে ভারতর ইতিহাস অইলা এক সিএম আসলো যে নারী জাতির ইজ্জত দেওয়া জানে না, যে নারী জাতির সম্মান দেওয়া জানে না। ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাক, হয় আপনারা সংবিধানো লেখা থাকুক না থাকুক, বাট মুসলমানের অন্তরে লেখা থাকবো, আছে না নি ভাই? লেখা থাকবো। এর লাগিয়া প্রত্যেকটা মানষে আল্লারে চিনো। আর বইনও আমার ঠিক আছে, তাইরে আমি স্যালুট জানাই। কইছে, "তোর চাকরি করতাম না, তো হরাইয়া ভিজাইয়া তো।" <laughs> আর আমার কত বেটাইন আছইন মেসাব অকল, বউত মেসাব অকল আছইন, চাকরি করতে করি দাড়ি কামাইব। <laughs> পয়সা ভাই, পয়সা লাগে। रुपया पॉकेट में है तो दुनिया में सब कुछ मुमकिन है। লাগি দাড়ি কামানি লাগে কামাইমু, কিন্তু চাকরি করা লাগে না। হ্যাঁ, আল্লায় আমরার ইমান খলইত থই দিছে না? আমরার ইমান খানো ভাই? খলইত থোয়া। যারা মারলে হোক, খানা ভাই পড়ি যায়। বউত মেসাব। আমি কিতা মিছা মাতিয়ার নি? আপনে যাইন না বিভিন্ন স্টেটো, বিভিন্ন কান্ট্রিত যা কোয়া, সামান্য চাকরির লোভে আমার মুসলমান ভাইয়াইন্তে দাড়িত ব্লেড লাগায়। সামান্য 15,000 স্যালারি, 20,000 স্যালারি, 25,000 স্যালারি পাইতো করিয়া ডেইলি দাড়িত ব্লেড লাগায়। আল্লায় কইছে নি, রিজেক তালাশ করতায় করি নবীর সুন্নত দাড়ি লাগাই, ব্লেড লাগাইতায়? আল্লায় কইল নি, রিজেক তালাশ করতায় করিয়া নাফরমানি আর নিমক হারামি করতায়? লাগিয়া গোটা দুনিয়া ধ্বংস। আর এই আমার ভাইয়াইন, আমার বইন অকল, নিশ্চয় মুনাসারা বনিতে আমার আওয়াজ হুনরায়। আর আমি তো নয়া মানুষ না, এই এলাকার পুন্না মানুষ। এর লাগি আল্লারে চিনো কুয়া। পর্দা করইন যুদি আল্লাহ, আল্লার রসুলর রাজি করবার উদ্দেশ্য করবা, আর না পর্দা ছাড়ি দিবা। ই হুদাহুদি এমন বেশকি লাগাইয়া, কাপড় এগু যখন লাগাইলা বুরকা, হই গিয়া আলগা থাকি দোয়া আইলে, এগু খার ফুড়ি দাঁড়ি, গুর আত কান দে বান্ডা, গুর ফাও কান দে বান্ডা, তে ই বুরকা লাগানির কুনু মানে আছে নি ভাই? বা তুই না কেন? ইদাত পর্দার কুনু মানে আছে নি? না। পর্দা তো একটা, যেগু লাগাইলে তুমার অন্য কুনু বেগানা পুরুষে বা গানা কুনু পুরুষেও, মহরম আর গয়ের মহরম কুনু পুরুষে তুমারে বুঝতে পারতো না তুমি বিবাহিতা না অবিবাহিতা, তুমি মোটা না তাজা না চিকন বুঝতে পারতো না, এর নাম পর্দা। তো আমার বইনাইন্তে ইতা কি তারা কোরআন হাদিসও পাইন না নি? এমনে দেখা বারিক বারিক গলা দিয়া যে বিলকিসর গান গাইন হকে সোশ্যাল মিডিয়াত, বাহ, আমরা খুব ফেমাস অই যাই। এই হাইলাকান্দিত কত বইন আমি দেখলাম, শরম হায়া, লাজ লজ্জা সারা ছাড়িয়া খালি ড্যান্সর আর গান, ইতার মা বাপও নাই, ও তো মাতিলে বাদে খাটছিল করবা তারা। বাস্তবে যেটা আপনারা কউক্কা, ইতার হায়া শরম নাই যে আল্লায় আমারে নারী জাতি বলিয়া দিছে, অথচ এই নারী জাতির একদিন ইজ্জত আসলো না, এই নারী জাতির একদিন সম্মান আসলো না, এই নারী জাতিরে তাইর বাপে জীবিত অবস্থায় দাফন করতো নিয়া।
কোনো মেয়ের ঘর থাকি কোনো মেয়ে সন্তান জন্ম নিলে বাপে সহ্য করতে পারতো না, জীবিত অবস্থায় নিয়া সেই মেয়েরে দাফন করত, অর্থাৎ হত্যা করত। আর অউ জাতিরে ইজ্জত আর সম্মানর আসনো বওয়াইছে একমাত্র দ্বীনে ইসলামে। জোরে কও সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত অকল, আইজ থাকিয়া কুনু বাবায় কুনু নারী জাতির গর্ভ থাকি যুদি কুনু মেয়ে সন্তান জমিনো জন্ম লইয়া যায়, ই মেয়ে সন্তানরে তুমিতাইন কুনু সময় হত্যা করিও না। আমি নবীয়ে তোমাদেরকে কইয়া দিয়ার, কুনু মেয়ে সন্তান জন্মগ্রহণ যুদি করে, অগুরে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানাও, কোরআনর শিক্ষা শিক্ষিত বানাও, ইসলামিক শিক্ষা শিক্ষিত বানায়া কুনু দিনদার পাত্র আতর মধ্যে যুদি তুলিয়া দিলাও, যুদি তুমার দুই মেয়ে হয়, তিন মেয়ে হয়, আমি নবীয়ে তুমারে কইয়ার, তুমি মা বাবার লাগি জন্নত ওয়াজিব। কও সুবহানাল্লাহ। সম্মান কে ইসলামে দিছে না দুনিয়ায় দিছে? ইসলামে দিছে। নারী জাতিরে সম্মান আসলে পাইছে। আর নবী কেন কইতরা, এ দুনিয়ার জাতি অকল, পুরুষ জাতির পায়ের নিচে জুতা আর নারী জাতির পায়ের নিচে জন্নত। কও সুবহানাল্লাহ। তো ইসলামে বানাইলো সম্মানী। আর আমার কিছু সুশিক্ষিত ভাইয়াইন টকশুত বইয়া বিভিন্ন সোশ্যাল মিডিয়াত কইবা ইসলামে নারী জাতিরে জঙ্গিবাদ শিখাইছে। না, ইসলামে নারী জাতিরে পর্দার নামে এরারে বন্দি করি রাখি দিছে। না ভাই, ইসলামে নারী জাতিদেরকে উপযুক্ত মর্যাদা দিয়েছে যে তোমার সতীত্ব, তোমার ইজ্জত, তোমার সব কিছুর হেফাজত করতে চাও, তাহলে তুমি পর্দা দিয়া, হিজাব দিয়া ফুল বডিরে তুমি বেষ্টন করো। যদি আজকে এইরকম অইতো না, তে পৃথিবীর নারী জাতির কি হালত আমরা দেখিয়ার বালা। আল্লায় আমরারে দিনর প্রতি সহি সমুজ দিতো হউক, আল্লাহুম্মা আমিন। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।